নমস্কার, Radharani Hesel আবারও সবাইকে স্বাগত। আজকের আমি ছানা ছাড়া কি করে ছানার জিলিপি হয় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কয়েকটি রাঙালু নিয়ে নিয়েছি, একটু খোসাও ছাড়িয়ে নিয়েছি। এগুলো প্রথমে আমি প্রেশার কুকারে একটু জল দিয়েছি, দিয়ে ওগুলো সেদ্ধই বসিয়ে দেবো। এই দারুণ স্বাদের রেসিপিটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, চলে গেলে হবে না, তাহলে কিন্তু খুবই মিস করবেন। আগে আমি সেদ্ধ করে নেই। আমি 10 মিনিট মতন প্রেশার কুকারটা বসিয়েছিলাম, মনে হচ্ছে এতক্ষণে হয়ে গেছে। আমি এবার এটাকে ঠান্ডা করতে আমি নামিয়ে দেবো গ্যাসের থেকে, আর ওইভাবে বসিয়ে দেবো। আমি চিনির শিরাটা বানাতে এটা এই পাশে রাখলাম। চিনির শিরার জন্য আমি দেবো এক বাটি চিনি, এরকম বাটির এক বাটি চিনি নিয়েছি আমি। জল দেবো, এই বাটি মেপেই দেবো। এক বাটি দিলাম, আর হাফ বাটি দেবো। রসটা বেশ একটু ঘন হতে হবে, খুব হালকা হলে হবে না। এবার আমি চিনির শিরাটা ফুটিয়ে নেব। দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দেবো। আলুটা বেশ আমার ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন, এটা কাঁটা চামচ দিয়ে ফুটিয়েছি, খুব ভালো সেদ্ধও হয়ে গেছে। এবার এটাকে আমি বেশ ম্যাশ করে নেব, যেন কোনো রকম কোনো দলা ওর মধ্যে না থাকে। কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে আমি প্রত্যেকটা আলু খুব সুন্দরভাবে ম্যাশ করে নেব। আর চিনির শিরাটাও প্রায় আমার হয়ে এসছে, ওটাকে নামিয়ে দিয়ে তারপর আমি মিষ্টিগুলো একে একে বানিয়ে নেব, তারপরে আমি দেখাচ্ছি। আমার চিনির শিরাটা একেবারেই হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো। আর এদিকে আলুটাও আমার বেশ ঠান্ডা হয়ে গেছে, এইভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার যেটা করব, এতে 2 চামচ মতো ময়দা আমি অ্যাড করব। খুব বেশি দেয়া যাবে না, 2 চামচ মতনই দিলাম। দিয়ে বেশ মেখে আমি একটা ডো বানিয়ে নেব।
খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দা আর রাঙা আলুটা আমি বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এবার যেটা করব, আমি এই কেকে দেওয়া কালার, কেকে ব্যবহার করা হয়, এই এক ফোঁটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো, একেবারে এক ফোঁটা দিলে কি হবে, কালারটা খুব সুন্দর আসবে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। মিক্স করে নিয়ে আমি দেখাচ্ছি। এক ফোঁটাই দিয়েছি, খুব বেশি দিইনি। আর এটা কেকে দেয়া যায়, কোনো অসুবিধে নেই, খাওয়ার জন্য কোনো অপকারও নেই, তবে খুব বেশি দেবেন না। এইভাবে আমি পুরো এটা মেখে নেব। দেখুন এইভাবে একটা লেচি বড় একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এর থেকে আমি ছোট ছোট কয়েকটি লেচি কেটে নেব। যে যেমন সাইজের করবেন সেইভাবে লেচিগুলো কেটে নেবেন, ছোট বড় করতেই পারেন, কোনো অসুবিধে নেই। আমি ঠিক এরকম সাইজের করলাম। করে হাত দিয়ে একটু লম্বাটে করে নিয়ে তারপরে একটা প্লেটের উপর রাখবেন, রেখে এইভাবে হাত দিয়ে পাক দিয়ে দেবেন, তাইলে একটু সরু হয়ে যাবে, ফলে জিনিসটা দেখতে অনেকটাই সুন্দর হবে। আর হাতে একটু ঘি কিংবা সাদা তেল ব্রাশ করে নিতে পারেন, তাহলে হাতে আর লেগে যাওয়ার ভয় থাকে না। নিয়ে এইভাবে এইভাবে প্রত্যেকটা মিষ্টি বানিয়ে নিতে হবে। আমি সমস্তগুলো বানিয়ে নিয়ে দেখাচ্ছি, একটা দেখিয়ে দিলাম। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে বলে আমার এখানে 4টে মিষ্টি হয়ে গেছে। এগুলো আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে বাকিগুলো এইভাবে করে নেব। খুব কম আঁচে কিন্তু ভাজতে হবে, বেশি জোর দেয়া যাবে না। দেখুন মিষ্টিগুলো ঠিক আমি এরকমভাবে ভেজে নিয়েছি। আমি সমস্ত মিষ্টিগুলোই এইভাবে ভেজে নেব, বাদ বাকি মিষ্টিগুলো আবারও দিয়ে দেবো। সবগুলোই আমার করা হয়ে গেছে। আর আপনারা পারলে ঘিতেও ভাজতে পারেন, আমি কিন্তু আজকে সাদা তেলে ভাজছি।
নিয়ে চিনির রসের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্তগুলো ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। সমস্ত মিষ্টিগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এবার আমি এই চিনির রসের মধ্যে আগেরগুলো দেয়া আছে, আবার এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো, যাতে রসগুলো শুষে নিয়ে একেবারে পিঠে জিলিপিগুলো একেবারে টইটম্বুর হয়ে যায় রসে ভরা। 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। একটু ঢেকে আমি রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি কতটা রস শুষে মিষ্টিগুলো একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। একটা প্লেটে আমি তুলে দেখাচ্ছি একটা মিষ্টি। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, পুরো রস ওর মধ্যে ভরে গেছে, একটুও শক্ত নেই, সব জায়গায় রস ভরে একবারে খুব সুন্দরভাবে হয়ে গেছে। একদিনও হলে এই মিষ্টিটা বাড়ি বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো ব্লগে।